Good morning friends, আজকে এই শুক্রবার আমি সকাল 9:45টার থেকে ব্লগ চালু করলাম। বড়দেরকে প্রণাম ও ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরের সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এখন শোনা যাবে আজকে স্কুলে, গতকাল তো যায়নি স্কুলে, স্পোর্টস হচ্ছে, আর আজকে স্কুল যাবে। আর আজকে মাঠে যাওয়ারও নেই, ওই জন্য ভাবছি আর বাড়ি বসিয়ে রেখে লাভ নেই, স্কুলটা আজকে করে আসুক, কারণ আবার তো আগামীকাল স্কুল কামাই হবে। আজকে সোনা বাবার জন্য জলটা বসিয়েছি, যা ঠান্ডা পড়ে গেছে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে। বন্ধুরা, আপনাদের ওখানে কীরকম কী ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে কিন্তু ভালোই ঠান্ডা লাগছে সকাল হলে করে। আর এদিকে শোনার জন্য একটু লেট হয়েছে দেখে ওর মতনই একটু ভাত। এদিকে একদম জল টকবক করে ফুটছে, আর এমনি অটো কাট তো বন্ধ হয়ে গেছে কিন্তু অটোমেটিকই। আর এদিকে এই পেঁপে আলুটা সেদ্ধ বসিয়েছি, একদম যেহেতু ফেনা ভাত করবো ওই জন্য চালটা এখনও দিইনি। সোনা তোর হলে বলবি জলটা দেবো, গরম হয়ে গেছে। হ্যাঁ, এটা এই শীত পড়লেই বের করা হয়, আর সচরাচর অত একটা গরম জল করার জন্যই বের করি। সোনাকে একটু গরম জল করে দেওয়ার জন্য, নাহলে পরে এখানেই থাকে, খুব কমই লাগে, আর একটু গরম জল করতেই ওটা ইউজ করা হয়। আর এখন বন্ধুরা রাখি, এবার সোনার খাবারটা করে দিই। এদিকে সোনার জন্য ফেনা ভাতটা হয়ে গেছে, সাথে একটু ডিম সেদ্ধ করব। এদিকে সোনার টিফিনটা গুছিয়ে দিচ্ছি, কলা ছাড়িয়ে দিই আর একটু খেজুর দিলাম। তো তাড়াতাড়ি খেতে পায়, 10টা 5 হয়ে গেছে। এইখানে ওই বিস্কুট আছে, নিবি? কালকে কিনেছিলাম।
না।
চাটা এখানে রাখলাম, ঠান্ডা হয়ে যাবে। এনে ধর, এখনো হয়নি,
না, পড়ছি।
ধর খেতে বস, 10টা 10। শীতের সকালের ব্রেকফাস্টে আছে এখানে গোবিন্দভোগ চালের ফেনা ভাত, পেঁপে আলু দিয়ে, আর সাথে আছে ডিম সেদ্ধ। ফেনা ভাত মানে তো একটু ঘি দিয়ে দিলাম, ঘি। আর বন্ধুরা, কারা কারা শীতের সকালে এরকম ফেনা ভাত খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। টাটা।
দাদা চামচ দাও।
নাহলে ফুদে আর খেয়ে নে, গরম গরম হাত মেখে দেবো। এদিকে সোনা বাবা খাচ্ছে আর আমি বসলাম, চাটাও।
সকালবেলা সেদ্ধ ভাত খাওয়ার মজাই আলাদা।
তাই
সকালবেলা সেদ্ধ ভাত খাওয়ার মজাই আলাদা শীতকালে।
তাই শীতকালে। তা একটু ভাত দিই।
না,
এইবারে নিয়েছিলিস?
দুদিকে নে না, ভিতরে মোটা গেঞ্জি পরেছিলিস? বন্ধুরা, এই যে লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, ডালপালা নেই কিন্তু একটা এদিকেই একটা আছে ছোট্ট, এদিকে একটা আছে, তিনটে লঙ্কা হয়েছে। এত আলো না, শুধু কথাই বলা যায় না। আর এখন সবজিগুলো কেটে নিই। সমস্ত সবজি কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর এখন চলে আসলাম আবারও দুধ চা করতে। এই যে সবজি পুরো সব রেডি, যা যা রান্না হবে। লাউ, লাউয়ের খোসা, এদিকে টমেটো হবে চাটনি, এদিকে এই যে সবজির খোলাগুলো তুলবো। আর তার আগে করে নিচ্ছি চা। চাটা খেয়ে এই যে এই কাজটা করব, মাছ এগুলোকে এখন বাছতে হবে। আমি আগে দুধ চাটা খেয়ে নিই, তারপর আর আপনার দাদাভাইকে বললাম ফেনা ভাত কটা আছে খাও, সে আর খাবে না, সকালে ভাত খেতেই চায় না। ফেনা ভাত ডিম সেদ্ধ রকমই রয়েছে, আর একটু রুটি আছে সেটাই খাবে আপনাদের দাদাভাই চা দিয়ে, আর আমিও তাই খাবো। দেবো ডিম ভেজা একটা? হ্যাঁ, আর এই চাটনিটা বসিয়ে দিলাম। বন্ধুরা, এই যে চিংড়ি মাছ বেছে ধুয়ে একদম ভাজাটা করে নিয়ে রেডি হয়ে তারপরে আসলাম আপনাদের সামনে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে হবে চিংড়ি মাছ দিয়ে গাঠি দিয়ে গাঠি চিংড়িটা দিয়ে কষানো হয়ে গেছে। আর কড়াইটা বেশ গরম হয়ে গেছে, কড়াইটা বসিয়ে দিয়ে এদিকে কথা বলতে বলতে এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, কারণ এই রেসিপিটি সর্ষের। আমি চিংড়ি মাছটা কারণ দিলাম না, চিংড়ি মাছটা আমার জাল দেওয়াই রয়েছে, ওই জন্য চিংড়ি মাছটা দিলাম। আর একটু ঢাকা চাপা দেবো, তাহলে কিন্তু লাউয়ের খোসাটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখুন, রান্না শেষে খাবারের থালি কিন্তু গুছিয়ে নিয়েছি, এখন খেতে দিয়ে দেবো। আর এদিকে সমস্তগুলো গোছানো রয়েছে। আর বেশ অনেকদিন পরে এখন আগে আপনাদের দাদাভাইকে খেতে দিই, আর সোনা বাবা আসলে আমি আর সোনা বাবা খাবো। আর সেই ফাঁকেই বাসনগুলো আমি মেজে একদম রেডি করে নিই। এই যে বন্ধুরা, সোনা বাবা চলে এসেছে, এখন সোনা বাবা আর আমি খেতে বসে। বন্ধুরা এই যে খেতে বসলাম, সোনাকে খেতে দিয়েছি। আর এখন 4:45 বাজে, সন্ধে লেগে যাচ্ছে। আর এখন বেশি কথা বলবো না, আমি খেয়ে নিই।
খিদাও পেয়েছে। তোর খিদা পেয়েছে না? পাইনি? তোর তো কোনো সময় খিদা পায় না।
এই যে।
ঠিক আছে, রাখছি, টাটা। দেখুন বন্ধুরা, আমি চিংড়ি মাছ ভালো খাই দেখে আমার সোনা বাবা খেতে খেতে ওর পাতের থেকেও আমাকে তুলে দিয়েছে। আমি নিয়েছি, তাও না, এটা তুমি খাও। আমার সোনা বাবার দেওয়া উপহার এটা আমার। কেন দিলি?
খাওটা।
হ্যাঁ,
তুমি চিংড়ি মাছ ভালো খাও।
তাই জন্য। তা আমি তো খাইলাম তো, কিন্তু খাইনি এমন তো না যে আমি না খেয়ে তোকে দিয়েছি, বল? খেয়েছি তো,
খাও খাও।
খেলাম। বাটানে এই এখন গ্যাস মুছছি।
হুম, ভালোই হয়েছে দিয়ে।
কে বন্ধুরা, অনেক সময় পর ক্যামেরার সামনে আসলাম। যাই হোক, সোনা স্কুল থেকে আসলো, ওকে খেতে দিলাম, আমি খেলাম, সব রান্নাঘর পুরো পরিষ্কার করলাম। আর এখন বাজে ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 5:37। আর এখন চলে এসেছি, করবো হচ্ছে রুটি। এদিকে গ্যাস ট্যাস মোছা, টিফিনের কিছু তরকারি গোছানো আছে, গাঠি আলু চিংড়ি মাছ দিয়ে, ওটা দিয়ে আপনাদের দাদাভাইকে রুটি দিয়ে দেবো। আর এদিকে মা মিষ্টি এনেছে, সেটা দিয়েই দেবো। এই যে এখানে সমস্ত যে বাসনগুলো রেখেছি জল ঝরাতে, এখানে বেশ সুন্দর জলও ঝরে যায়। নিয়ে নেবো, আটা মাখবো, কটা রুটি করবো আপনাদের দাদাভাইয়ের জন্য। হ্যাঁ, ভাত আছে। আর এই শীতের বেলা একদম বেলা গড়িয়ে যায় কাজ সারতে সারতে। সে যে সকালে রান্নাঘরে এসছে, আর এখন 6 বাজতে যাচ্ছে, এখনও রান্নাঘর থেকে বেরাতে পারলাম না। কাজ সারছি, আবার একটা করে রান্নাঘরে কাজ আসছে। এখন সন্ধে চলে এসেছি আটা মাখতে। এখন তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়, এখনও 5:45 বাজেনি, কিন্তু অন্ধকার চারিদিক পুরো। সন্ধ্যেটা দিয়েই ধূপকাঠিটা ধরিয়েই চলে এসেছি একটু ঠাকুরের নাম করে আটাটা মাখতে, কারণ আপনার দাদাভাই এবার বেরাবে 6:30টার মধ্যেই। এদিকে আটা মাখা পুরো কমপ্লিট, আর এখন গোল্লাটা করে নেব।
হ্যাঁ, ওদিকে অ্যালার্ম পড়ছে, 6টা বাজে। গোল্লাটা করে হাতটা ধুয়ে তারপর রুটিটা আবার বেলবো। ধূপকাঠি ধরিয়েছি তো, সন্ধে দেওয়া হয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ, আবার একজন ধূপকাঠি ধরাচ্ছে বাবু। আমি ধূপকাঠি ধরি নাইটি ছাড়লাম, বাসন টাসন মেজে আমি একবারে ধূপকাঠিটা সন্ধ্যাও হয়ে গেছে, দেখছি 5:30 বাজে, আমি ওই জন্য ধূপকাঠি ধরিয়ে দিয়ে এসেছি। তা তুমি ধূপের গন্ধ পাচ্ছ না? হয়তো নিভেও গেছে, 6টা তো বাজে। আছে, জ্বলছে তাহলে। বন্ধুরা, টিফিন গুছানো কমপ্লিট, এখন চাটাও করে নিলাম। এই যে চাটা নিয়ে চলে আসলাম। চায়ের সাথে আছে আজকে নিমকি।